আসসালামু আলাইকুম everyone, welcome back to Shimu's Lifestyle. কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার আজকের এই ব্লগটি ছিল মিরপুর হোপ মার্কেটকে নিয়ে। তো প্রথমে লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর 10 নম্বর গোলচত্বর। গোলচত্বরের আশেপাশেই এই হোপ মার্কেটের অবস্থান। আসলে এক্স্যাক্টলি অ্যাড্রেসটা হচ্ছে Mirpur ideal girls laboratory school, যেটা স্কুল অ্যান্ড কলেজ, তার গেটের আশেপাশে কিন্তু এই সবগুলো দোকান, আর এই দোকানগুলোকে ঘিরে কিন্তু হোপ মার্কেট মানে সবাই বলে। তো আসলে এর নামকরণটা কী জন্য হোপ মার্কেট সেটা আমি জানি না। আমার ছেলের একটা কম্পিটিশন ছিল ওই স্কুলে, তো সেজন্য গিয়েছিলাম। আর ও যতক্ষণ পরীক্ষা দিচ্ছিল ততক্ষণ একটু ভিডিও করছিলাম। তো এটার লোকেশনটা হয়তো বুঝতে পারছেন, আশেপাশে আমি লোকেশনগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। মিরপুর গোলচত্বর যে কোনো মানে ঢাকার যে কোনো জায়গা থেকে মিরপুর 10 নম্বর গোলচত্বর কিন্তু বাস আছে। তো বাস থেকে নামলেই রিক্সা দিয়ে বা হেঁটেও কিন্তু এই জায়গায় আসা যায়। তো প্রথমেই বলে নিচ্ছি, এখানে সব ধরনের জিনিসপত্র মোটামুটি আছে। তো এই তো কসমেটিক্সের এরিয়া, এখানে অনেক রকম কসমেটিক্স। তো ওরা কিন্তু আগে যেটা শুনেছি যে হোপ মার্কেটে অনেক কমে পাওয়া যেত, যেটা আসলে এখন নেই। মোটামুটি সব মার্কেটে একই রকম দাম, কারণ প্রতিটা এখানে দোকানের যে মালিকরা আছেন তারা হয়তো সবাই কাঁচামাল একই জায়গা থেকে নিয়ে আসেন বা বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসলেও কিন্তু বর্তমানে মার্কেট প্রাইস সব কিছুরই বলতে গেলে একই রকম, হয়তো জায়গা ভেদে কিছুটা কম আর কিছুটা বেশি, 19 আর 20 এই আর কি। তো আমি যেহেতু উত্তরায় থাকি, তো সেখান থেকে মিরপুরে আমার কাছে একটু কমই মনে হয়েছে, তবে খুব বেশি কম না। এখানে খুব তবে মাল্টিপল জিনিস ছিল, বিভিন্ন রকম স্যান্ডেল, হিল থেকে শুরু করে ফ্ল্যাট, সব ধরনের মিডিয়াম হিল, আর সাংসারিক জিনিসপত্রের কথা কি আর বলবো, প্রতিটা দোকানেই ছিল মানে অসংখ্য কালেকশন। সব কিছু থেকেই মনে হচ্ছিল যে কিছু কেনাকাটা করে নিয়ে আসি। তো এখানে আছে বাচ্চাদের কালেকশন, বাচ্চাদের ড্রেস, তারপর হচ্ছে গেঞ্জি, তারপর কার্ডিগান, সোয়েটার, শাল, মানে কি নেই এখানে। তারপরে যে ধরনের ব্যাগ দেখতে পাচ্ছেন, লেডিস হ্যান্ডব্যাগগুলো, এগুলোর দাম 150 টাকা থেকে শুরু, 200, 250, এবং সবচেয়ে বড় সাইজ যেটা সেটা হচ্ছে 600 টাকা। আর জুতাগুলো এখানে 150 টাকা থেকে দাম শুরু। আর যে উঁচু হিলগুলো, এই হিলগুলো কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল। হিল বলতে একটু উঁচু জুতো আর কি, প্লাস্টিকের। তো এগুলো 350 টাকা করে ছিল।
তো ওদের একটাই সমস্যা, সেটা হচ্ছে ওরা কোনো দাম কমায় না, একদম ফিক্সড প্রাইজে বিক্রি করছে দেখলাম। আর এখানে কসমেটিক্সের জিনিসগুলোর দাম মোটামুটি আমার কাছে উত্তরা থেকে কিছুটা কম মনে হলো। তো এখান থেকে কিছু কসমেটিক্স আইটেম কিনেছি, সেটা আপনাদেরকে ভিডিওর শেষে দেখাবো। খুবই সামান্য, যদিও কেনাকাটা করার উদ্দেশ্যে তো আর যায়নি। আর এখানে যে হোপ মার্কেটের অবস্থান সেটা আমি আসলে জানতাম না, কারণ আমাদের এই দিকটাতে আসা হয় খুবই কম, যার জন্য এতটা আইডিয়া নেই মিরপুরের সব মার্কেট সম্বন্ধে। তো এই তো এখানে ক্রোকারিজের বিভিন্ন রকম জিনিস আছে, আর ক্রোকারিজের জিনিসের মধ্যে ভেরিয়েশন আছে অনেক রকম জিনিস। তো অপোজিটে দেখতে পাচ্ছেন বে এম্পোরিয়াম শোরুম আর আদর্শ উচ্চ বিদ্যালয়। তো সব মিলে কিন্তু লোকেশনটা বোঝাই যাচ্ছে। আর এই তো এখানে আছে পানির বোতল বিভিন্ন কালারিং। আর সবচেয়ে যেটা মজার বিষয় সেটা হচ্ছে এখানে যে খাবারের দোকানগুলো, মানে ফুচকা, চটপটি, সেগুলোর দাম কিন্তু তুলনামূলকভাবে উত্তরা থেকে আমার কাছে কম মনে হয়েছে। উত্তরায় 30 টাকা এক প্লেটে 4 পিস দেয় ফুচকা বা বেলপুরি, আর এখানে 6 পিস। আর অনেক রকমের টক আছে, ইন্ডিয়ান, তারপর হচ্ছে বোম্বাই মরিচের নাগা, তারপর হচ্ছে ঝাল, মানে অনেকগুলো আইটেম দেখলাম। তো যার যেটা ইচ্ছা সেই টক দিয়ে খেতে পারে ফুচকা। আর এই তো এখানে আছে প্লাজো, এগুলো 200 টাকা থেকে দাম শুরু। আর এখানে আছে বিভিন্ন ধরনের ওড়না, আপনি আপনার ড্রেসের সাথে বা এখান থেকে যদি কুর্তি কেনাকাটা করেন বা ওয়ান পিস, সেটার সাথে ম্যাচিং করে পায়জামা এবং ওড়না নিতে পারবেন। পায়জামা এবং ওড়নার জন্য আলাদা কোথাও যেতে হবে না। আর এই তো এখানে আছে ম্যাট, খুবই সুন্দর টেবিল রানার ম্যাট, প্লেসম্যাট, টেবিলের কভার, চেয়ার কভার, তারপর হচ্ছে টাওয়াল। তো খুবই ভিড় ছিল। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে এতটা ভিড়, মানে হাঁটা যায় না, আর ভিডিও করা তো খুব মানে কষ্ট। তারপরে ফাঁকে ফাঁকে একটু ভিডিও করেছি। যত ভিড় বাড়ছিল ততই হাঁটা যাচ্ছিল না এখানে। আর এই যে এখানে যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছিলেন সেগুলো মানে 700 টাকা, আপনি যেটা নেন সেটাই 700 টাকা। এটা একটা সুবিধা হচ্ছে যে দামাদামি করা লাগবে না, যে থ্রি পিসটা নেবেন আপনি 700 টাকা। আর থ্রি পিসের কোয়ালিটি কিন্তু খুব ভালো ছিল, আমার কাছে মনে হয়েছে যে 700 টাকা হিসেবে ভালোই। তারপরে এখানে 400 টাকা করে থ্রি পিসও আছে, 500 টাকা করে থ্রি পিসও আছে।
আর এখানে আছে লেডিস আইটেম, বিভিন্ন ধরনের প্যান্ট। এখানে প্যান্টের কালেকশন কিন্তু অনেক সুন্দর আর অনেকগুলো কালারও পাওয়া যায়, যেটা আমাদের উত্তরাতে রাজলক্ষ্মী মার্কেটের যে আন্ডারগ্রাউন্ডে HM প্লাজার নিচে, সেখানে কিন্তু এতটা কালেকশন নেই। কিন্তু এখানে ফুটপাতেই দেখলাম যে বেশ কয়েকটা কালার আর ডিজাইন। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে হোপ মার্কেটটা। শুধু শুনেছি এতদিন আর ইউটিউবে দেখেছি অনেকের ভিডিওতে, আর আজকে সরাসরি দেখে আসলাম, তো খুবই ভালো লেগেছে আমার কাছে। তো মোটামুটি বলা যায় যে মধ্যবিত্তের জন্য সাধ্যের মধ্যে কেনাকাটা করার মতো ভালোই প্লেস এটা, একদম খারাপ না। তো এটা আসলে যার যার রুচির আর সাধ্যের ব্যাপার, কে কোথা থেকে মার্কেটিং করবে, কে কোথায় তার সামর্থ্যের মধ্যে জিনিস পাবে। তো আমার মনে হয় যে মধ্যবিত্ত বলেন বা নিম্নবিত্ত, তাদের জন্য কিন্তু এই মার্কেটটা আমি বলবো বেস্ট। আর এটা থেকে একটু সামনে এগিয়ে গেলে কিন্তু মেট্রো রেল যাতায়াতের সুবিধাও আছে। তারপর হচ্ছে shah ali plaza মার্কেটটাও এখান থেকে সামনে। তো shah ali plaza মার্কেটের সামনে ছেলেদের বিশাল কাপড়ের কালেকশন, কি বলবো, জিন্স থেকে শুরু করে টি শার্ট, ফুল হাতা, গেঞ্জি, সোয়েটার, ক্যাপ, তারপর হচ্ছে মোবাইলের বিভিন্ন অ্যাক্সেসরিজের দোকান, মানে এভরিথিং। Mirpur আসলেই এতটা যে মার্কেটের জন্য বিখ্যাত সেটা আমি আসলে আগে এতটা বুঝতে পারিনি। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই তো এখানে কিছু কেনাকাটা খুবই সামান্য, সেটা শেয়ার করছি আপনাদের সাথে। এই আংটিগুলো কিন্তু মাত্র 30 টাকা করে নিয়েছে পার পিস, যেটা আসলে অকল্পনীয়। উত্তরায় কিন্তু 100 টাকার নিচে কোনো আংটি নেই। তো এখানে 30 টাকা করে পেয়েছি। আর এই চুড়ির সেটগুলো নিয়েছে মাত্র 150 টাকা। এখানে একটা সেট সম্পূর্ণ স্টোনের। আর এই হিজাব ব্রোচটা নিয়েছে মাত্র 30 টাকা। তো এই তো, আর টুকিটাকি আমি সেলাই করার জন্য কিছু সুতা আর ফ্রেম কিনে নিয়ে এসেছি, তো ভাবলাম যে সেগুলো দেখাই আপনাদের সাথে। তো দেখতে দেখতে ভিডিও প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে এখান থেকে বিদায় নেব, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।